গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর এই হয়েছে আমার নতুন বাড়ি। আর দেখতে পাচ্ছ, আরেকটা জিনিস দেখো, আমার দেখো ভেঙে গেছে একদম, সেজন্য আমি একদম ভিডিও করতেই পারছি না। অনেকবার বোধহয় 10-12 বার আমার ফোনটা পড়ে গেছে। আর এবার জানি না, লাকিলি ফোনটা এখনও ভালো আছে, হয়তো এবার আর ভালো থাকবে না, ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এই ফোনটাই আমার সম্বল। আর এখন আমার একটু প্রবলেম চলছে, এতটাই আর্থিক অবস্থা খারাপ যে আমি এখন ভেঙে গেলে নতুন ফোন কিনতেও পারবো না। তাই কোনো রকমে আমি একটা পেরেকে লাগিয়েছি, সেখানে লাগিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, এই যে পেরেকটা দেখছো, এই যে এইখানটায় আমি আমার ফোনটাকে রেখে তোমাদের সঙ্গে একটা কথা বলছি। বন্ধুরা, খুব প্রবলেম যাচ্ছে, কী করবো বলো? সময়ের সাথে সাথে সব কিছু অ্যাডজাস্ট, মানে পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করে নিতে হচ্ছে, কারণ অ্যাডজাস্ট না করলে তাহলে তো সব স্টপ হয়ে যাবে, আর অশান্তি বাড়বে, ঝামেলা বাড়বে। সংসারে থাকতে গেলে সব কিছু মেনে নিতে হয়। আর সেটাই ছোটো থেকে শিখেছি যে সব কিছু অ্যাডজাস্টের মধ্যে সবসময় পজিটিভ থাকো, পজিটিভভাবে চলো, কখনো ভেঙে পড়তে নেই। বিপদ আপদ মানুষের সঙ্গে সঙ্গে থাকে, কিন্তু সবসময় উপস্থিত বুদ্ধি নিয়ে চলো আর কোনো রকম ভয় পেও না। ছোটো থেকে আমার বাবা আমাকে শিখিয়েছে আর সেইভাবেই চলছি। আর জীবন লাইফে তো অনেক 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 রকম মানে সমস্যা গেছে, মাকে নিয়ে, বাবাকে নিয়ে, দাদাকে নিয়ে। আর সেই সমস্যার মধ্যে জয়ী হতে পারিনি, সবাইকেই হারিয়েছি। মাকে হারালাম, বাবাকে হারালাম, দাদাকে হারালাম, তিনজনেই চলে গেছে একদম ছেড়ে। আর এখন তিন বোন আছি, আর কিছু রিলেটিভস আছে। যাই হোক, যে যার মতন আমরা সবাই থাকি। আর আমি এখন ইচ্ছা যে অনেক কিছু করার, কিন্তু বুঝতে পারছো ঘরের পরিস্থিতি খারাপ হয়ে যেত। তাদের যাদের ঘরের পরিস্থিতি খারাপ হয়ে তাদের স্বপ্ন দেখা বেকার। কিন্তু আমি হাল ছাড়িনি, এখনও স্বপ্ন দেখে যাচ্ছি। আর আশা করি আমার স্বপ্ন পূর্ণ হবে একদিন ঠিকই, আর সেদিন আমি কিছু করে দেখাবো। আর বন্ধুরা, তোমরা আমার একটা ছোটো ভিডিও আমি ইয়ে করছি। আমি কোথাও একজনের বাড়িতে গেছিলাম, তাদের বাড়িতে একটা বেড়াল আছে, আর সেই বেড়ালটা আমাকে ভীষণ ভালোবাসে, বুঝতে পারি।
আর বিড়ালটাকে ধরা মানা তাদের বাড়িতে, যে টাচ করতে পারবো না, হাত দিতে পারবো না, তারা পছন্দ করে না। সেই জন্য আমি হাত না দিয়ে আমি লুকিয়ে লুকিয়ে সেই বিড়ালটাকে বন্ধুরা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি পা দিয়ে দিয়ে আদর করছি। কী করবো, পরিস্থিতির দায়ে আমাকে মানে পা দিয়ে আদর করতে হচ্ছে। কিন্তু একদম আমার যদি ওই ভিডিওটা দেখে থাকো তো আমি সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কোনো অবলা জন্তু তারা বোঝে না, আর আমার উচিত না পা দিয়ে কোনো জন্তুকে আদর করা, কারণ এটা অন্যায়, পাপ হয়। কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেন আমি ওকে এতটাই ভালোবাসি, আমি হাত দিতে পারিনি, কারণ বকা খাবো তাই পছন্দ করে না, যেহেতু বলে দিয়েছে হাত দেবে না। আর তাই আমি লুকিয়ে লুকিয়ে পা দিয়ে দিয়ে ওকে আদর করেছি। আর আমি সেই ভিডিওটাও ছাড়ছি, তোমরা প্লিজ দেখো আর আমাকে ক্ষমা করে দিও। আর আমি অ্যাকচুয়ালি মানে এত কিউট বিড়ালটা, আর আমি দুদিন মাত্র দেখেছি, জানি না ওরা বিড়াল বুঝতে পারে যে আমি সত্যি ভালোবাসি, ও আমার কাছে ভালোবাসাটা আশা করে। আর আমি ওর জন্য প্রায় একটু একটু করে মাছ নিয়ে যাই আর একটু একটু করে মাছ খাওয়াই। সেই ভিডিওটা তোমরা দেখো বন্ধু, মাছ খাওয়ার কালকেও আবার মাছ দিতে যাবো, তোমরা দেখো বন্ধু। আর আমার ভিডিও তোমরা দেখো কেমন লাগছে, প্লিজ তোমরা কমেন্ট করো। হয়তো খুব ভালো ভিডিও করতে পারি না, কিন্তু চেষ্টা করি আমি ভালো ভিডিও করার। আর অনেক বড় ভিডিও করতে পারি না, আর কি বলবো আমার মাথায় আর আসে না, কি কথা বলবো ভুলে যাই সব কিছু, হয়তো উল্টো পাল্টা অনেক কিছু বকি। তাই বন্ধুরা তোমরা প্লিজ আমার ভিডিও দেখো। আর আমি আমার সংসারে আমি অনেক কিছু জিনিস দেখাবো। আমাদের খুবই ঝগড়া হয়, খুবই লড়াই হয়, কিন্তু আবার ভাবও হয়ে যায়। সেই সব ভিডিও আমি এবার চিন্তা করছি আমি তোমাদের দেখাবো। আর অনেক স্বপ্ন আছে, সেগুলো আমি গড়তে চাই, গড়ে তুলতে চাই। সেই জন্য বন্ধুরা তোমরা আমার জন্য প্রার্থনা করো যেন আমি একদিন অনেক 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 যেসব স্বপ্ন আছে আমি যেন সব পূর্ণ করতে পারি। Thank you, good night, tata, bye.